হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের প্যাটার্নটা নিয়মিত দেখলে তবেই কিন্তু ধরা পড়ে, হঠাৎ করে বোঝা যায় না। যারা জয়েন হতে ইচ্ছুক এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। জয়েন মেম্বাররা নিয়মিত এই বিশ্লেষণ পান। ভিডিও সম্পূর্ণ শিক্ষামূলক। চলুন শুরু করি। আমরা এই সংখ্যাটিকে আগেই চিহ্নিত করেছিলাম স্টাডির ভিত্তিতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাঁদিকে হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা, ডান দিকে হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যাটা কি? বিশ্লেষণ সংখ্যা হচ্ছে পূর্বেই আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যা। তো দেখতে পাচ্ছেন প্রথম নাম্বারটি উল্লেখযোগ্য সংখ্যা হচ্ছে 2865 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 2865। এটা একটা সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। এই সংখ্যাটা দেখবেন খেয়াল করলে ওপরের দিকে লক্ষ্য করা গেছে। নেক্সট নাম্বারটি দেখুন 2976 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি একদম কাছাকাছি 2978, মাত্র দুই সংখ্যার পার্থক্য। দেখুন 76 তারপরে 77 78, দুই সংখ্যার পার্থক্য। এই সংখ্যাটাও যদি খেয়াল করেন দেখবেন ওপরের দিকে লক্ষ্য করা গেছে। নেক্সট নাম্বারটি হচ্ছে 7652 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল 7651। এখানে কিন্তু মাত্র এক সংখ্যার পার্থক্য। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লাস্ট সংখ্যাটি দেখুন 2897 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি দেখুন 2896। এখানে 96 তারপরে 97, এক সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে মাসের প্রথম দিন অর্থাৎ 1/2/2026 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু নাম্বার অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।